এখন যে কারেন্টের লাইনটি আছে সেই কারেন্টের লাইনের সাথে আমরা কানেকশন করে দেখব যে ফ্যানটি কারেন্ট দিয়ে চলে কিনা। রেগুলেটর যে আছে সেই রেগুলেটর কিন্তু খুলতে হবে। শুধু আমি এই সুইচটা ব্যবহার করব, রেগুলেটরটা আমি ব্যবহার করব না। এই রেগুলেটর তারটি আমি খুলে রাখবো। অবশ্যই আপনারা সুবিধার্থে টেপ পেঁচায় নিয়ে রাখবেন, কারণ দুর্ঘটনা ঘটতে পারে। যে রেগুলেটর যে এসি ইনপুট 220 ভোল্ট, এখানে যে একটি তার নিয়ে, এখানকার এই যে তারটি নিয়ে সুইচে ব্যবহার করব। এই সুইচের আউটপুটে ব্যবহার করলাম, আর ইনপুট তো কানেকশন দেওয়াই আছে। আর এই নিউট্রালটি নিয়ে এখানে যে নিউট্রালটি আছে এই নিউট্রালে ব্যবহার করতে হবে। অবশ্যই লাইনগুলো চেক করে দেখবেন, বা চাইলে পাইলে আপনারা সুবিধার্থে লাইন বন্ধ করেও কাজ করতে পারবেন, যাতে কোনো রিস্ক না হয়। যারা এক্সপার্ট না অবশ্যই লাইন বন্ধ করে কাজ করবেন, দুর্ঘটনা যাতে না ঘটে লাইন অফ করে আপনারা কাজ করবেন। কানেকশন কমপ্লিট, স্ক্রুগুলো লাগিয়ে নেবেন কানেকশন হওয়ার পরে। যেহেতু কারেন্টের লাইনও দেওয়া হয়েছে, এখন আমরা যদি একটু, যেহেতু সোলার দিয়ে আমরা চালিয়ে দেখলাম, এন্ড কারেন্টের লাইন দিয়ে চালিয়ে দেখি। কারেন্টের লাইন অন করছি, হ্যাঁ, কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে খুব শব্দ করছে আর ঘোরাও শুরু করছে। দেখুন ঘোরাও শুরু করছে কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে।